আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি আমি এসেছি তোমাদের সামনে, এটা হচ্ছে নবম শ্রেণির গণিত বই গণিত দু হাজার চব্বিশ অনুক্রম ও ধারা। এই চ্যাপ্টারের একান্ন পৃষ্ঠার যে জোড়ায় কাজ আছে, এই যে একান্ন পৃষ্ঠার যে জোড়ায় কাজ আছে সেই জোড়ায় কাজের এক নম্বরটা আমি আগের ক্লাসে দেখাই তোমাদের দেখিয়েছি দেখিয়েছি আর দুই এবং তিন নম্বর এই অঙ্ক দুইটা এখন সলভ করে দেখাবো। তো দেখো, দুই কি বলছে, একটি সমান্তর ধারার A eight equal to sixty. A eight তার মানে কি অষ্টম পদ, এ এইট হচ্ছে কি অষ্টম পদ হচ্ছে কত ষাট, এবং এ টুয়েলভ মানে বারোতম পদ হচ্ছে কত আটচল্লিশ। এখান থেকে এ আটচল্লিশ মানে আটচল্লিশতম পদ এবং এস চল্লিশ মানে প্রথম চল্লিশটা পদের সমষ্টি নির্ণয় করতে হবে। দেখি কি বলছে দুই নাম্বার, ধরি সমান্তর ধারার প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অন্তর ইকুয়াল টু ডি। আমরা জানি এন তম পদ A N equal to A plus N minus one into D. তাহলে এখানে বলছে এ এইট, তার মানে কত পদ, অতএব A eight equal to A plus eight minus one into D. এর ফলাফল আবার কত দেওয়া আছে? আচ্ছা আমরা একটু অন্যভাবে লিখি। এখন এ এইট দেওয়া আছে কত ষাট, তাহলে এ এইটের এ এইট তার মানে আছে A plus eight minus one into D equal to ষাট। তাহলে এখান থেকে আছে A plus seven D equal to ষাট, একটা সমীকরণ। আবার কি বলেছে, কত বলেছে A twelve, A twelve equal to forty eight. A twelve that means twelve minus one into D equal to forty eight, A plus এগারো D equal to forty eight, এটা দুই নম্বর সমীকরণ। তো এক আর দুই সমাধান করলে কেমন আমরা এ এবং ডি এর মান পেয়ে যাব। তখন আমরা এ আটচল্লিশ অথবা এস ফোরটি বের করতে পারবো, বের করতে পারবো। তো কি করব, এই ভাষা করি এক মাইনাস দুই করে পাই বা দুই মাইনাস এক করে পাই। দুই হচ্ছে কত এ প্লাস এগারো D equal to forty eight, আর এখানে A plus seven D equal to sixty. এই যে এখানে কোনো মাইনাসটা আছে কিনা দেখে নিই একটু, না ঠিক আছে। তাহলে এটা মাইনাস করলে চিহ্ন পরিবর্তন হবে এবং এটা কেটে যাবে। তাহলে এগারো ডি থেকে ফোর সেভেন ডি বিয়োগ করলে হবে ফোর ডি, এখানে হবে হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে ফোর দিয়ে ভাগ করলে এখানে হবে মাইনাস থ্রি। তো ডি এর মান কত পেয়েছি? ডি এর মান পেয়েছি মাইনাস থ্রি। এবার যদি ডি এর মানটা আমরা এক নম্বর বসিয়ে দিই, এক নম্বরে বসিয়ে বসিয়ে দিই ডি এর মানটা, তাহলে কি হবে? এটা হবে। দেখো ডি এর মান আছে মাইনাস থ্রি, ডি এর মান মাইনাস থ্রি না, তাহলে A plus seventy equal to sixty, তাহলে ডি এর জায়গায় কিন্তু মাইনাস থ্রি বসিয়ে দিলাম, তাহলে seven into minus three plus minus minus twenty one sixty, বা A equal to sixty minus twenty one পাশে প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে এর মান কত হবে? Eighty one. তাহলে দেখো আমরা ডি এর মান পেয়ে গেলাম মাইনাস থ্রি, আর এখানে এর মান পেয়েছি এইটটি ওয়ান। তাহলে নিঃসন্দেহে বিনা চিন্তায় কিন্তু আমরা এ ফোরটি এইট আর এ ফোরটি এস ফোরটি বের করতে পারবো। তো দেখ চলো কীভাবে করবো দেখে আসি একটু। হ্যাঁ দেখো এখানে বলছে এ ফোরটি এইট, কী বলেছে? A forty eight, A forty eight equal to A plus forty eight minus one into D. তো এর মান কত? এর মান আছে এইটটি ওয়ান, এটা বিয়োগ করলে হবে সাতচল্লিশ ইন্টু ডি, ডি এর মান কত বেরিয়েছিল? Minus three, plus minus minus তিন সাত একুশে এক হাত থেকে দুই, তিন সাড়ে বারো দুই চোদ্দো, এটা ফলাফল কত আসছে? মাইনাস ষাট। তো এ ফোরটি এইট এর মান হচ্ছে কত? মাইনাস ষাট। ক্লিয়ার? এর মান এইটটি ওয়ান আর ডি ওয়ান দিয়েছে মাইনাস থ্রি। আমি এখানে এইটটি ওয়ান বসাইছি, আটচল্লিশ পাওয়া এর মান আটচল্লিশ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হুম হুম ঠিক আছে। এবার চেয়েছে কি এস ফোরটি, তো এস ফোরটি মানে এন এর মান ফোরটি, তাহলে N by two two A plus N minus one into D, ভাগ করলে হবে টোয়েন্টি, এখানে এর মান কত? এইটটি ওয়ান, উনচল্লিশ ইন্টু ডি, তাহলে কত হবে? একশো বাষট্টি মাইনাস তিন নাম সাতাইশ, সাত হাজার দুই, তিন তিরিকে নয় আর দুই এগারো, এই যে এবার আছে সাত আছে কত হলে বারো, সাত আছে পাঁচ হলে বারো, হাতে এক, এক আর এক দুই, দুই আছে কত হলে ছয়, চার, এটা পঁয়তাল্লিশ দুটো নব্বই, তার মানে হচ্ছে কত নশো। তাহলে প্রথম চল্লিশটি পদের সমষ্টি কত আসছে ফলাফল নশো। ক্লিয়ার? একেবারে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, তো এটা কিন্তু দুই নম্বর শেষ। এবার আমরা করবো কত নম্বর? তিন নম্বরটা। চলো তিন নম্বরটা করে আসি। এবার কোন সমান্তর ধারার প্রথম পদ ও শেষ পদ থ্রি, যদি ধারাটির সমষ্টি এত হয় তবে ধারাটিতে কয়টি পদ ছিল? একদম সহজ। ধরি সমান্তর ধারার প্রথম পদ ই, সাধারণ অন্তর কি হবে ডি, তাই না? তাহলে এখানে প্রথম পদ আর প্রথম পদ বলে এ ইকুয়াল টু কত দেওয়া আছে? প্রথম পদ দেওয়া আছে, এর মান আছে কত থ্রি, আর শেষ পদ হচ্ছে কত মাইনাস তিপ্পান্ন। শেষ পদ তার মানে কি এনতম পদ, শেষ পদ তার মানে হচ্ছে কি এনতম পদ। আমরা জানি এনতম পদ A plus N minus one into D. এখানে আমরা লিখি যে শেষ পদ মাইনাস থ্রি, অতএব A plus N minus one into three equal to কী হবে মাইনাস ফিফটি থ্রি। তো এর মান হচ্ছে থ্রি বা কী হবে থ্রি ভাগ করলে কত হবে তিনশো। এখানে কি হলো, ও ভাগ করলাম কেন, সরি, এটা প্লাস থ্রি পাশে কি হবে মাইনাস থ্রি, তার মানে N minus one into D equal to কী হবে মাইনাস ফিফটি সিক্স। আর এখান থেকে কিন্তু মান বের করা যাচ্ছে না, এভাবে রেখে দেবো। বলেছে ধারাটির সমষ্টি মাইনাস তিনশো পঁচাত্তর, তো সমষ্টি পঁচাত্তর তার মানে হচ্ছে কি ধারাটির সমষ্টি, তো সমষ্টি নিয়ে সূত্র কি দেওয়া আছে, ধারাটির সমষ্টি S N equal to minus তিনশত পঁচাত্তর। এবার সূত্র বসাবো, মাইনাস তিনশো পঁচাত্তর। বা এখান থেকে চলে আসবো, এখানে দেখো, বা একটা জিনিস খেয়াল করে দেখো, এখান থেকে যে আমরা লিখতে পারি কি যে এন বাই টু ইন্টু এর মান থ্রি প্লাস এর মান থ্রি প্লাস এইটুকুর মান কত বেরিয়েছে মাইনাস ছাপ্পান্ন, এইটুকুর মান বেরিয়েছে মাইনাস ছাপ্পান্ন ইকুয়াল টু মাইনাস তিনশো পঁচাত্তর, বা এন বাই টু তিন দুটো ছয় মাইনাস ছাপ্পান্ন তিনশো পঁচাত্তর, এটা বিয়োগ করলে মাইনাস পঞ্চাশ, এটা কাটলে হবে পঁচিশ, বা এন ইকুয়াল টু কী হবে মাইনাস তিনশো পঁচাত্তর ভাগ মাইনাস পঁচিশ, অতএব এন এর মান কত হবে ষোলো পঁচিশ চারশো, তাতে একটা পঁচিশ কম, মানে এটা কাটাকাটি করলে কী হবে পনেরো, কত হয়েছে এন এর মান কত হয়েছে পনেরো। তার মানে হচ্ছে কি ধারাটিতে কয়টি পদ ছিল, ধারাটিতে পনেরোটি পদ ছিল। ওকে, আমি হয়তো একটানা করে দিলাম, তোমরা তোমরা একটানা করতে পারবে যদি এগুলো মনোযোগ দিয়ে সুন্দর করে আমাকে ফলো করে, মানে আমার ভিডিওটিকে ফলো করে এটা সলভ করো। এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে এই ক্লাসটি শেয়ার করে দিবা বেশি বেশি করে, যাতে করে তারাও এই ক্লাসগুলো সুন্দর করে করতে পারে এবং শিখতে পারে। আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাস আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।